হ্যাঁ, আমাদের 21তম পরিবেশ মেলা চলছে চন্দননগর সবুজের অভিযান এবং পরিবেশ একাডেমির তত্ত্বাবধানে। তা আমরা এটা প্রতি বছর করছি, এবছরে 5 দিন ধরে হচ্ছে। বিষয় আমাদের এবারে জনস্বাস্থ্য ও পরিবেশ। পরিবেশকে রক্ষা করতে গেলে জনস্বাস্থ্য তার সঙ্গে যুক্ত হয়ে পড়ে এবং এগুলো পরস্পর সম্পর্কযুক্ত। আজকে যে পরিমাণ জনস্বাস্থ্যের ক্ষতি হয়ে চলেছে চারিদিকে, সেটা দেখা অত্যন্ত জরুরি। আমরা এখানে যে বিষয়টা মূলত করি সব রকমের পরিবেশকে রক্ষা করার জন্য, তাতে বাজি ও ডিজে বিরোধী, ডিজে বক্স বিরোধী যে মঞ্চ, তারা যে বিভিন্ন কাজকর্ম সারা বছর ধরে করছেন, তাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম, আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের এখানে স্টল করার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত যে তারা আজকে আমাদের এখানে এসেছেন এবং এই স্টল দিয়েছেন।
আমাদের সংগঠন বাজি ও ডিজে বক্স বিরোধী মঞ্চ, আমরা মোটামুটি হুগলি জেলাতেই আমাদের কর্মকাণ্ড আপাতত সীমাবদ্ধ, কিন্তু আমাদের নাম থেকেই বুঝতে পারছেন যে আমরা চেষ্টা করি যে শব্দ দূষণের বিরুদ্ধে একটা কাজ করার। বাজি নিষিদ্ধ, বাজি প্রায় সব বাজিই নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু আইন একদিকে চলে আর সমাজ আরেকদিকে চলে আর প্রশাসন আরেকদিকে চলেন। সুতরাং এই তিনের কোনো মেলবন্ধনই হয় না, ভুগতে থাকে সাধারণ মানুষ। এবং আশ্চর্যের ব্যাপার বা দুঃখের ব্যাপার যে ডিজে বক্স এবং বাজি এ দুটোই আমাদের একটা আমোদের কারণ। দীর্ঘদিন ধরেই ইদানিং আবার আমাদের নানা পারিবারিক উৎসবে বাজি ব্যবহার বাড়ছে। সুতরাং আমাদের লড়াইটা একটা খুবই দুরূহ লড়াই এবং এখন পরিস্থিতি এমনই দাঁড়িয়েছে যে এর বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করতেও সাহস পান না। তো আমরা এইটুকুই চেষ্টা করি যাতে মানুষ অন্তত সাহস করে প্রতিবাদ করতে পারেন, অভিযোগ নথিবদ্ধ করতে পারেন প্রশাসনের কাছে, পুলিশের কাছে। আমাদের সাফল্য খুবই সীমিত এখনও পর্যন্ত, কিন্তু আমরা অন্তত নিজেরা যে আছি, এই যে বাজি এবং ডিজে বক্সের বিরুদ্ধে একটা প্রতিবাদ সংগঠিত করার চেষ্টা করছি, এই পরিচয়টুকুই আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং হয়তো সব লড়াই আমরা জিততে পারি না, কিন্তু লড়ে যাওয়াটাই আমাদের কাছে বড় কথা। আমরা আশা রাখি যে একদিন আমাদের লড়ে যাওয়া সাফল্য পাবে, সমাজ অন্যরকম হবে।